আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের প্রত্যেকটা আম গাছের গোড়া এভাবে সুন্দর করে সার্কেল করা হচ্ছে। সার্কেল করার কারণ হচ্ছে আম গাছের গোড়ায় কিন্তু বছরে দুইবার সার দিতে হয় নিয়ম করে। এতে গাছের যেমন হেলথ ভালো থাকে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পোকামাকড়ের আক্রমণ কমে, গাছ সবুজ থাকে এবং মুকুল আসা থেকে শুরু করে ফল ধরা পর্যন্ত ফল ঝরে পড়ে কম এবং ভালো মানের ফল পাওয়া যায়। তাই গাছের হেলথ ভালো রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে সার দেওয়াটা জরুরি। তবে এক্ষেত্রে অবশ্যই নিয়ম করে দিতে হবে, খুব বেশি পরিমাণে দেয়া যাবে না। গাছের বয়স ভেদে কিন্তু পরিমাপটা ভিন্ন হয়। গাছের জন্য নাইট্রোজেন, পটাশ, ফসফরাস এই সারগুলো খুব জরুরি। আমাদের এই গাছগুলোর বয়স প্রায় 3 বছরের কাছাকাছি। সো আমি এই জন্য এখানে ইউরিয়া 150 গ্রাম, পটাশ, ফসফরাস 100 গ্রাম 100 গ্রাম এবং পর্যাপ্ত পরিমাণে গোবর সারের সাথে এই সব সার মিক্স করে এই সার্কেলগুলোতে দিয়ে দিচ্ছি। তারপর সুন্দর করে ঢেকে দেওয়া হবে। এবং ঢেকে দেওয়ার পর যেটা দেখলাম, আমাদের এখানে থাকা ছোট গাছগুলোতে গত 3 দিন অবশ্য আমি প্রজেক্টে আসতে পারি নাই, এই ছোট গাছের কচি পাতাগুলোতে দেখলাম রেড পাম্পকিন বিটল যেটা, সেটার আক্রমণ করেছে এবং এই পোকাগুলো এত ভয়ঙ্কর, দলগতভাবে আসে এবং আম গাছের সব কচি পাতার রস এমনভাবে শুষে খায়, দেখে মনে হয় কচি পাতাগুলো একদম পুড়ে গেছে। সো দেখে আমার খুবই খারাপ লাগতেছিল যে এত অল্প সময়ের মধ্যে গাছগুলোর একদম এত বড় ক্ষতি হয়ে গেছে। সো আমি নিম পাতার কীটনাশক প্রেফার করলেও মনে হলো যে এই বিটলগুলোকে দ্রুত তাড়ানো দরকার, এজন্য রাসায়নিক কীটনাশক স্প্রে করার সিদ্ধান্ত নিলাম। সো সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলিলিটার হারে দিয়ে সব গাছ একদম স্প্রে করে দিলাম। পাশাপাশি এখানে একটা জিনিস বলে রাখি, এই যে বিটল পোকা, এগুলো কিন্তু বিভিন্ন কারণে গাছে লাগতে পারে। আমাদের এই জায়গাটাতে একটু ঘাসগুলো বড় হয়ে গিয়েছিল, সো বাগানের ঘাস বড় হলে কিন্তু এ ধরনের পোকামাকড় আসতে পারে। পাশাপাশি আশেপাশে মিষ্টি কুমড়া, চাল কুমড়া বা এ ধরনের কুমড়া জাতীয় শাকসবজি গাছ থাকলেও কিন্তু সেখান থেকে এই ধরনের পোকার আক্রমণ হতে পারে। এবং যদি গোবর সারের স্তূপ বাগানের আশেপাশে থাকে সেখান থেকেও আসতে পারে। সো সবসময় চেষ্টা করবেন বাগান একদম ঝকঝকে তকতকে পরিষ্কার রাখার জন্য। আমি জানি না আমাদের বাগানের এগুলো কোথা থেকে আসছে এই বিটল পোকা, তবে যেখান থেকে আসুক না কেন আমার গাছের অবস্থা একদম খারাপ করে ফেলেছে। আশা করছি স্প্রে করার পর গাছগুলো ভালো হবে। সো গাছ স্প্রে করা শেষ, গাছের গোড়ায় সারগুলো সুন্দর করে দেয়া শেষ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।